আমার নাম সন্দীপ মুখার্জি, আমি বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভার কর্মকর্তা। আমার সঙ্গে আছেন শম্ভুনাথ গাঙ্গুলি, ইনি আমাদের সভাপতি। আমরা আজ এখানে বীর সাভারকারের একশো তেতাল্লিশতম জন্মদিবস উপলক্ষে সমবেত হয়েছি। প্রতি বছরই আমরা তার জন্মদিবস পালন করি। বীর সাভারকার একজন অনন্য সাধারণ তিনি ব্যক্তি ছিলেন। তার মতো দেশপ্রেমী ভারতবর্ষের ইতিহাসে দুর্লভ। তিনি জীবনের সাতাশ বছর সেলুলার জেলে বন্দী জীবনযাপন করেন, পরবর্তীকালে অন্তরীণ ছিলেন। এতৎ সত্ত্বেও আমরা আজকে দেখতে পাচ্ছি যে বর্তমান যে সেকুলার রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু সাভারকারের প্রতি সমানভাবে ভালো ব্যবহার করেননি। তার সম্পর্কে নানা রকম কটূক্তি করা হয়, যেটা মোটেই অনুচিত। হ্যাঁ, এটা বলে আমরা মনে করি। আমাদের এই সভায় আজকে সবাই উপস্থিত থাকছেন দেবাশিস চৌধুরী, শ্রী মলয় পাতলা, শ্রী রক্তিম দাস, শ্রী সুদীপ দাস এবং আরও অন্যান্যরা। আমাদের এই অনুষ্ঠান বেশ কিছুক্ষণ চলবে। এবার আমার এবার শম্ভু কিছু বলো। এসো।
না, আপনি অ্যাকচুয়ালি কি মানে বলুন, আপনি বার্তা দিতে চাই, মূল বার্তাটা কি আপনার?
মূল বার্তা হচ্ছে সাভারকারজির যে দেশপ্রেম, সেই দেশপ্রেম সম্পর্কে যে সেকুলার দলগুলো যেভাবে ন্যাক্কারজনকভাবে তার সম্পর্কে হীন মন্তব্য করছে, আমরা তার প্রতিবাদ করতে চাই। প্রতি বছরই আমরা এই জন্মদিনটা পালন করি এবং তাকে আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করি।
খালি জন্মদিনটাই করেন না সারা বছর ধরে কি?
সারা বছর ধরে নানা অনুষ্ঠান হয়, কিন্তু এই দিনটা বিশেষত আমরা করি। আঠাশে মে বীর সাভারকারের জন্মদিন, সেটা সারা ভারতবর্ষে পালিত হয়। তার মধ্যে আমাদের বাংলায় আমরা এখানে প্রতি বছরই পালন করে থাকি।
আপনি সাধারণ মানুষদের জন্য আপনি কি বলতে চান বিশ্ব?
বীর সাভারকার, বীর সাভারকারের যে পথ, সেই পথে আজ নারায়ণ দামোদর দাস মোদী সেই পথেই চলেছেন। আমরা সেই জন্য তাকেও সমর্থন করি। সেই পথে চললে আমরা মনে করি যে জগতে ভারতের যে নাম খ্যাতি সেটা আরো বেশি বৃদ্ধি পাবে এবং ভারতবর্ষ সব দিক থেকেই উন্নতির পথে যেতে পারে।